ভারতীয় জনতা পার্টি পরিচালিত আসাম সরকার দিচ্ছে অন্নপূর্ণা যোজনায় আড়াই হাজার টাকা, আর আমরা বলছি আগামীতে এ রাজ্যের ক্ষমতায় এলে আমরা প্রতি মাসে তিন হাজার টাকা করে দেব। বৃহস্পতিবার উত্তর দিনাজপুরের হেমতাবাদে raiganj লোকসভা কেন্দ্রের বিজেপি দলের প্রার্থী কার্তিক চন্দ্রপালের সমর্থনে প্রচার করতে এসে এমনই বক্তব্য করলেন এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি আর কি কি বলেছেন শোনাবো।
দূর যেতে হবে, কথা দিয়ে গেলাম, কার্তিককে জেতাবে। উপরে তো নরেন্দ্র মোদী, কোনো কথা নেই। বাসুদেব সরকার আর আমি গ্যারেন্টি থাকলাম, গ্যারেন্টি থাকলাম। প্রথম কাজই হবে রাধিকাপুর থেকে সোজা ট্রেনে চাপিয়ে দিল্লি পাঠানো, অর্ডার হয়ে গেছে, কার্যকর হবে, বাকি সব কাজ হবে। স্বাস্থ্য সাথীর কার্ড নয়, আয়ুষ্মান ভারত চাই, তাই তো? প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চাই, উজালা ফ্রি চাই, বেটি পড়াও বেটি বাঁচাও চাই, চাকরি চাই, শিল্প চাই। কেন আমার বাড়ির ছেলেরা বাইরের রাজ্যে কাজে যাবে? তাই জোট বাঁধন তৈরি হন, কথা দিচ্ছি, অন্নপূর্ণা ভান্ডার তিন হাজার টাকা মাসে। আসাম দিচ্ছে, আসাম দিচ্ছে আড়াই হাজার টাকা মাসে বিজেপি সরকার। লাডলি বহিন মধ্যপ্রদেশ দিচ্ছে আগে দেড় হাজার দিত, এখন তিন হাজার। গ্যাস দেবো সাড়ে চারশো টাকায় আমরা, ভজনলাল শর্মা রাজস্থান দিচ্ছে। জোট বাঁধন তৈরি হন, মোদিজিকে আনতে হবে। মোদিজি কি কি দিয়েছেন পাঁচ বছরে? মুসলিম মহিলাদের কথায় কথায় তালাক দিত, বন্ধ করে দিয়েছেন ট্রিপল তালাক। আর তালাক শব্দ শোনা যায়? মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। ভেবেছিলেন রাম মন্দির দেখে যাবেন জীবদ্দশায়? পঁচাশি বার সংঘর্ষ, তিন লাখ হিন্দু শহীদ হয়েছে। বাবর যেদিন দখল করতে আসে, একদিনে পঁচাত্তর হাজার হিন্দু শহীদ হয়। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ। এত শর্ট মেমোরি হলে হবে? রামলালাকে তার জন্মস্থানে মোদিজি ছাড়া হতো? কংগ্রেস দিল্লিতে থাকলে করতো, সিপিএম থাকলে করতো। আর এই জালি হিন্দু মমতা ব্যানার্জির কথা ছেড়ে দেন। ভুল সরস্বতী মন্ত্র পড়ে কুচো ভূষো সুইশিত, ভাত খেয়ে চটি করে চণ্ডী পাঠ করে, রামনবমীর দিনকে বলে দাঙ্গা ডে। ওর কথা ছেড়ে দেন। মোদিজি ছিল বলে আমরা রাম মন্দির পেয়েছি। আর আমাদের নেতাকে, আপনি পশ্চিমবঙ্গে থাকতেন, কোথায় থাকতেন? এখন বাংলাদেশে, আগে পূর্ব পাকিস্তান। কে এনেছে জানেন? সাতচল্লিশে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। তার আজীবন সংগ্রাম ছিল এক দেশ এক প্রধান, এক নিশান, এক বিধান। তিনশো সত্তর কে হাঁটিয়েছে বলুন তো? পঁয়ত্রিশের এ কে হাঁটিয়েছে? কানাডা থেকে অন্নপূর্ণার মূর্তি, অযত্নে পড়ে থাকা মূর্তি কে ফিরিয়ে এনেছে? মহাকালকে কে সাজিয়েছে উজ্জয়িনী হর হর মহাদেব? বাবা ধাম, কাশীধাম, বেনারসকে কে সাজিয়েছে? কেদারধাম, বদ্রীধামকে কে সাজিয়েছে? নরেন্দ্র মোদী। আর মমতা ব্যানার্জি কখনো মতুয়া নমশূদ্রদেরকে বলে, গুরুচাঁদ ঠাকুরকে মালদার গাজলে কি উচ্চারণ করেছিল ভুলে গেছেন নাকি নমশূদ্ররা? ভুলেননি তো? রাজবংশীদের পায়ের সঙ্গে তুলনা করেছিল, ভুলে যাননি তো?
তবে নির্বাচন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে যে রাজনৈতিক প্রচার অভিযানে জোর দিয়েছে সবকটি রাজনৈতিক দল, তা মমতা বন্দ্যোপাধ্যায় এবং শুভেন্দু অধিকারীদের দেখলে সহজেই বিষয়টি অনুমেয়। উত্তর দিনাজপুরের হেমতাবাদ থেকে Prabal Saha report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.